এই বাড়িটা বিক্রি হবে এবং এটা ইনভেস্টমেন্ট প্রপার্টি হিসেবে দারুণ হবে। সামান্য কিছু কাজ করাতে হবে, হয়তোবা লাইক আপনার 15,000 16,000 ডলার কিছু কাজ করাতে হবে। তো চলেন আমি আপনাদেরকে দেখাই। আর এখান থেকে ইউনিভার্সিটি খুবই কাছে। এই যে বাসার সামনের ইটা, আর এই যে ড্রাইভওয়ে, এটা শেয়ার ড্রাইভওয়ে। আগে আমরা একটু ভিতরে যাই এ বাড়ির। যেমন এটা অফিসিয়ালি দেখাচ্ছে যে 3 বেডরুম, কিন্তু যদি আপনি স্টুডেন্টকে ভাড়া দেন সেক্ষেত্রে দারুণ একটা বাড়ি হয়ে যাবে। যেমন আমি একটু এক্সপ্লেইন করি আপনাদেরকে। আমি কিন্তু ভিতরে যাচ্ছি, এই সমস্ত লাইটগুলো অফ করা, আমি দেখি। ওকে, সো আমি এই যে যেমন একটা বেডরুম দেখেন আপনারা, এই যে এটা কিন্তু একদম ছোট বেডরুম না। তারপর এই যে ক্লোজেট, তারপর হচ্ছে এই যে আরেকটা বেডরুম দেখেন। আর এইগুলো কিন্তু দেখেন যে একদম পরিপুষ্ট। এই যে এটাতেও একটা ক্লোজেট দেখতেছি বেশ বড়, মানে ওয়াকিং ক্লোজেট। এই যে ওকে, আমি আবার সো এই এক ওই যে ওখানে একটা বেডরুম, এটা আরেকটা বেডরুম, রাইট? ওকে, আর এটা হচ্ছে বাথরুম। দুইটা বাথরুম এখানে অফিসিয়ালি, দুইটা বাথরুম, একটা তিনটা বেডরুম। আর দাম একেবারেই কম দাম। এটা কিনে কিছু কিছু টাকা ইনভেস্ট করে স্টুডেন্টদের কাছে ভাড়া দিলে সোনায় সোহাগা। এই যে আরেকটা দেখেন আপনারা, আরেকটা বেডরুম। আর এই যে হচ্ছে কিচেন। সো যেহেতু এখানে ইউনিভার্সিটি আছে, তার মানে আপনি কিন্তু সারাটা জীবনেই এখানে স্টুডেন্টরা আসা যাওয়া করবে। তারপর এই যে এটা হচ্ছে আপনার ডাইনিং। সো আপনি যখন স্টুডেন্টকে ভাড়া দিবেন তখন কিন্তু এটা ডাইনিং থাকবে না, এটাকে আপনি একটা রুম করবেন, রাইট? এটা গেল, এই যে। আর আরেকটা এই যে দেখেন, এটাকেও আপনি রুম করে স্টুডেন্টদের কাছে ভাড়া দিতে পারবেন। দেখেন এই যে। সো আমি এটাই বলতেছিলাম যে এখানে কিছু কাজ করাতে হবে আপনাকে। এই যেমন আপনি ফ্লোর দেখতেছেন, এই যে আমি একটু এই যে দেখাই, এই যে। সো এই যে অবস্থা।
তো আপনাদের যদি এই বাড়ি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর দাম মাত্র 130, that's it. এই যে আমি একটু পিছনে দেখাই। আর এই যে এটা হচ্ছে গ্যারেজ, আপনি দেখতেছেন। আর এই যে পিছনের সাইডটা, আমি কিন্তু এখানে যাইনি, এটা হয়তো একটা রুম, I mean whatever. আর এই যে পিছনে দারুণ একটা জায়গা। এখন যেহেতু এখানে লোকজন থাকে না এই জন্য কিন্তু এই অবস্থা, না হলে যখন লোকজন থাকে জানেনই তো, একদম তারা পরিপাটি করে সব কিছু রাখে। ওই যে যদি আপনার ফেন্সটা দেখেন, ওই যে সবগুলোতে ঘাসই হয়ে গেছে, যেহেতু লোকজন থাকে না। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর বাড়িটার দাম মাত্র 130, I mean 130,000 আর কি, 1,30,000। সেক্ষেত্রে মানে ইনভেস্টমেন্ট প্রপার্টি হিসেবে আমি বলবো যে এটা খুবই ভালো হবে। স্টুডেন্টদের কাছে আপনি ভাড়া দিয়ে ইজিলি প্রায় কয়টা, 5টা রুম, আর স্টুডেন্টদের কাছে তো আপনি 500-র নিচে ভাড়া হবেই না। সো 2500 এমনিতেই হয়ে যাবে, সামান্য কিছু জাস্ট করতে হবে আপনাদের। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।